দীপক অধিকারী স্বাগত। প্রিয় দীপক অধিকারী আমার স্বাগত। আমাদের ঘাটালের গর্ব, আমাদের ঘাটালের তিনবারের সাংসদ, আমাদের বীরসিংহের গর্ব, আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী, তিনি আমাদের মধ্যে এসেছেন। আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাই আবক্ষ মূর্তিতে মাল্যদান মধ্য দিয়ে বিদ্যাসাগর মশাইকে শ্রদ্ধা নিবেদন করছেন। আমাদের গর্বের, আমরা অহংকারিত, আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী মহোদয়কে আমরা পেয়েছি। বটে, অনেক কবিতাও লিখেছেন আমাদের সেই প্রিয় আশিস বাবু, তিনি এখন বিদ্যাসাগর মশাই পেয়ে থাকে। আমাদের বীরসিংহের আত্মীয়, বীরসিংহের মানুষ, আমাদের প্রিয় সুমন বিশ্বাস মহোদয় সাহেব বিদ্যাসাগর মশাইয়ের আবক্ষ মূর্তিতে তিনি মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা। শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রদ্ধেয় মাস্টারমশাই শ্যামপদ পাত্র মহোদয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বিদ্যাসাগর মশাইয়ের প্রতি। মহোদয়, আমরা পেয়েছি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আমাদের আশিস উতাই মহোদয়কে আমরা পেয়েছি, আমাদের মাঝি মহোদয়কে আমরা পেয়েছি, আমরা পেয়েছি খড়ার পৌরসভা শক্তিপদ বেরা মহোদয় পুষ্পার্ঘ্যের মধ্য দিয়ে বরণ করে নিচ্ছেন। শিক্ষক মহাশয় শক্তিপদ বেরা মহোদয়।
সুব্রত ঘোষ মহাশয়।
অনেকগুলো কর্মসূচি ছিল। আজকে যে পবিত্র ভূমিতে আমরা এসেছি, যা শ্রী বিদ্যাসাগর 134তম, 134তম মৃত্যুবার্ষিকীতে, এটাই আমাদের গর্ব কি ওনার জন্মস্থান ঘাটালে বা মেদিনীপুরে, তো এটাই ভীষণ বড়, ভীষণ ভালো লাগার কারণ। এবং উনি যে স্বপ্নটা দেখেছেন, নারী শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, আজকে ভীষণ ভালো লাগছে কি আজকে আমাদের রাজ্যে যেভাবে আমাদের নেত্রী, আমাদের দিদি যেভাবে বাচ্চাদেরকে পড়ানোর জন্য কখনো কন্যাশ্রী প্রকল্পে, কখনো সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে মেয়েদের যেন কোনো অসুবিধা যাতে না হয় পড়াশোনা বা এবং তাদের জীবন, সেটা কোথাও যেন আমাদের সরকার করতে পেরেছে এবং এটাই ভালো লাগে। এবং আজকে আমরা অনেকগুলো, কি বলবো, মানে বই বিতরণ আছে, সেটাও যে যে উদ্দেশ্য নিয়ে উনি স্বপ্ন দেখেছিলেন ভারতবর্ষে যে নারী শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, আজকে সেই স্বপ্ন কোথাও যেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চেষ্টা করছে, প্রত্যেকটা, কি বলবো, যে মানুষ যেন ভালো থাকে, মেয়েরা যেন ভালো থাকে, সেটাই চেষ্টা। ভালো থাকবেন। আজকে এখানে এসে ভীষণ ভালো লাগলো। ধন্যবাদ।
কি নাম তোর? হ্যাঁ? Pritam Ghosh, class 12, 10 class.